সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলা গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের ছাগল লালন পালন করে আসছেন। তো বর্তমানে ফেরদৌস ভাইয়ের খামারে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে ফেরদৌস ভাই কেমন দরদামে আপনাদের মাঝে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক এবং ফেরদৌস ভাই ছাগলের দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। ফেরদৌস ভাই আসসালামু আলাইকুম, কী অবস্থা ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বর্তমান খামারে কী অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ইনশাল্লাহ,
জি আলহামদুলিল্লাহ। গত সপ্তাহে বেঁচে কিনা কী অবস্থা একটু আপডেট জানান।
অনেক ভালো ইনশাল্লাহ। যত পিস দেখেছি তার চেয়ে বেশি সেল করছি।
যাক আলহামদুলিল্লাহ, সেল হয়েছে।
জি
আচ্ছা, ভিডিওতে কমেন্টসের মাধ্যমে সেটা বোঝা গেছে যে আসলে দর্শকের রেসপন্সটা কেমন।
জি জি জি।
তো দর্শকের উদ্দেশ্যে ভাই আজকে কত পিস দেখাবো
আজকে দেখাবো যতদূর সম্ভব, সময়ের সাপেক্ষে যে যতদূর সম্ভব দেখাবো।
সময় সাপেক্ষে? আচ্ছা আচ্ছা, তো আজকে প্রথম পর্বে কি দেখবো?
তবে আজকে প্রথম পর্বে ক্রস দেখাবো, কিন্তু আমি তো সবাই তো জানেই আমি উন্নত ক্রস ছাড়া রাখি না।
জি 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 জি
ইন্ডিয়ান ক্রস, হাই কোয়ালিটি, সুন্দর ভালো ভালো ছাগল আছে, অনেক ভালো ভালো।
আচ্ছা আচ্ছা, তো কোথায় ইনশাল্লাহ দীর্ঘায়িত না করে সরাসরি ভিডিও চলে যাবো, ভিডিওর মাধ্যম দিয়ে ছাগল দেখাবো ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
তো ফেরদৌস ভাই আজকে ভিডিও শোতে কোন জায়গায় ছাগল থাকছে?
জি,
এটা
এটা হরিয়ানার সাথে বিটলের ক্রস।
বিটলের সংমিশ্রণে ক্রস।
জি জি, এটা নিউ অ্যাডাল্ট।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে? New adult.
জি, ফার্স্ট প্রজনন করানো হয়েছে গতকাল।
আচ্ছা, গতকাল প্রজনন করানো হয়েছে।
জি গতকাল
আচ্ছা আচ্ছা, মনে হয় প্রথমবারের মতো প্রজনন করানো হলো নাকি?
প্রথমবার। দাঁত হয় নাই তো এখনো?
দাঁত কোনো হয় নাই? আচ্ছা দাঁতটা দেখা দিই।
না না, দাঁত হয় না এখনো। জি জি দেখেন, জি অনেক সুন্দর ছাগলটা দেখেন, অনেক সুন্দর।
হ্যাঁ তো তো সঠিক আছে, একবার চিকন চিকন দাঁত। আচ্ছা, তো মোটামুটি কোয়ালিটি বিচার বিশ্লেষণ করতে গেলে ভালো প্রজনন করানো হয়েছে না?
যে আর এই যে এই যে মাখায় আছে দেখেন, পাঠা দেখেছি হান্ড্রেড নাগরা বিটল দিয়ে গতকাল।
আচ্ছা, পিছনে মাখানো আছে। আচ্ছা আচ্ছা, ও নাগরা বিটল দেওয়া হয়েছে, তো ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে।
জি জি নাগরা বিটল। জি জি, এটা ফার্স্ট অফার প্রাইস ফিক্সড পনেরো হাজার পাঁচশো।
এটার দরদাম কেমন আসে ভাইয়া? আচ্ছা, অফার প্রাইস এবং ফিক্সড প্রাইস পনেরো হাজার পাঁচশো, দরদাম করার কোনো অপশন থাকবে না।
জি জি ফিক্সড পনেরো হাজার পাঁচশো। দাম দর না না না।
আকাশে কিন্তু অনেক মেঘ, আমরা একটু দ্রুততার সহিত করবো ইনশাল্লাহ ভিডিওতে।
জি জি দ্রুত। জি
তো যারা দেখছেন অবশ্যই এই যে তথ্যগুলো উল্লেখ করছি না সেটা জেনেই ছাগল সংগ্রহ করবেন।
জি
এর বাদেও ছাগল ক্রয় ক্ষেত্রে অবশ্যই ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে নেবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে ছাগল ল্যাংড়া আছে না ভাঙড়ি আছে দেখে শুনে নেবেন।
জি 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 দেখে নেবেন।
আমি কি সত্য বলছি আঙ্কেল?
শুধু আমার ক্ষেত্রে না, যেখান থেকে ছাগল ক্রয় করবেন সুন্দরভাবে যদি টাকার ব্যথা থাকে তাহলে যাচাই বাছাই করে নেবেন।
জি, যাচাই বাছাই করে নেবেন।
জি জি, এটা কারলে কোঠার ক্রস।
তাই তো ভাই, এই ছাগল কোন জাতের? কার্লি কোঠার ক্রস।
জি জি, বয়স দুই দাঁত।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে? দুই দাঁত, নিউ অ্যাডাল্ট।
জি জি, নিউ অ্যাডাল্ট প্রথম।
দেখে একটু দাঁত দেখে। আচ্ছা, আজকে মোটামুটি অনেক ভালো মানুষ সব ছাগল থাকছে। দাঁত তো হয়নি এখনো?
জি জি, অনেক সুন্দর সুন্দর। এই যে দাঁত উঠতেছে কেবল। জি উঠতেছে।
আচ্ছা আচ্ছা, তারপরে কিন্তু দুই দাঁত ধরে নেওয়া হলো।
জি জি, গাব আড়াই মাস, আড়াই মাস।
বর্তমান গাবটার কি তথ্য আছে? আড়াই মাস। আচ্ছা, আপনারা জানেন যে ফেরদৌস ভাই সচরাচর সবগুলো ছাগলকে নিজের পাঠা দ্বারা প্রজনন করেন।
জি জি, আমার পাঠার পর্ব দেখাবো আজকে, তৃতীয় পর্বে থাকবে পাঠা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তৃতীয় পর্ব থাকে পাঠা। আচ্ছা, মোটামুটি হাইট কেমন চলে এটা?
হ্যাঁ, এটা আছে, এটা আঠাশ ইঞ্চি হবে, একর এটা আঠাশ ইঞ্চি।
আঠাশ ইঞ্চি। আচ্ছা, এটা প্রজননের বয়সকাল কেমন চলে ভাই?
এটা আড়াই মাস হচ্ছে প্রজনন।
আড়াই মাস হয় প্রজননের বয়সকাল।
জি জি, আড়াই মাস।
প্রথমবার গাভিন?
জি, প্রথম প্রথম তবে এই জিনিসটা দেখেন, এর চারটা বাট।
প্রথমবার গাভিন, নিয়ে তো একটু দেখাই। চারবার।
জি জি, এর আগে চারবার চার বাটের ছাগলের আগে আরো দুইটা আমি ইয়ে করছি, এই যে তলা নামতেছে দেখছেন, সুন্দর তলা নামা শুরু করছে।
আচ্ছা আচ্ছা, এক দুই তিন চার। জি আচ্ছা, তোলা নেওয়া শুরু করছে। আচ্ছা আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আসে?
জি, এটা একুশ হাজার টাকা দাম, একুশ হাজার।
আচ্ছা, দাম দর চাচ্ছেন একুশ হাজার টাকা। দাম দর করা যাবে?
জি জি, অবশ্যই সুযোগ আছে।
দাম দর করার সুযোগ থাকছে। ভাই এটা কোন ছাগল?
জি জি, এটা শিরোহের ক্রস, শিরোহের সাথে তোতার মিক্স আছে।
শিরোহী ক্রস ছাগল, তো তার মিক্সড আছে, তবে শিরোহী পার্সেন্টটা মনে হয় বেশি।
জি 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 জি, শিরোহী পার্সেন্ট বেশি, এটা শিরোহী পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা, পাঠাতে প্রদান করা আছে। আচ্ছা, প্রজননের বয়সকাল কেমন চলে?
জি জি, এটা আড়াই মাস। জি জি, আড়াই মাস।
আড়াই মাস চলে। আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা, একবার অলরেডি বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রজনন করানো আছে। এটা দরদাম কেমন আছে এটা?
জি জি, এটা আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন আঠারো হাজার। আচ্ছা পাঁচশো, দরদাম করা যাবে?
জি, দাম দর করা বলতে আঠারো হাজার ফিক্সড দাম, আঠারো হাজার।
ফিক্সড, ফিক্সড প্রাইস আঠারো হাজার টাকা।
জি জি, ফিক্সড প্রাইস। জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা ভাই এটা কোন ছাগল?
জি, এটা হরিয়ানার সাথে বিটলের ক্রস।
আচ্ছা, হরিয়ানা বিটলের সংমিশ্রণে ক্রস।
জি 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 জি, এটা দাঁত হয় নাই, আদাত প্রথম।
আচ্ছা, দুইটা বৈশিষ্ট্য আছে, আম পাতা কান কিন্তু বিটলের, আর শারীরিক গঠন আসছে হরিয়ানার। আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে? আদাত দাঁত নেই। বর্তমান গাবটার কি অবস্থা?
এটা গাব দেড় মাস হলে পাঠা দেওয়া আছে।
দেড় মাস হয় প্রজনন করানো আছে।
জি জি, হান্ড্রেড বিটল, নাগরা বিটল দিয়ে প্রজনন করানো।
আচ্ছা, এটাকে কোন জাতে পাওয়া দিয়েছিলেন? হানের বিটল। আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে।
যে অবশ্যই ভালো মানের আসবে।
বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা তেইশ হাজার টাকা দাম চাচ্ছে, তেইশ হাজার।
দরদাম চাচ্ছেন তেইশ হাজার পাঁচশো। দাম দর করে নেওয়া যাবে?
জি জি জি, অবশ্যই সুযোগ আছে।
দাম দর করার সুযোগ থাকছে, ভালো কোয়ালিটি ছাগল কিন্তু এটা।
জি জি জি, এটা তোতার ক্রস।
হ্যাঁ ভাই, এই ছাগলটা কোন জাতের? তোতার ক্রস।
জি জি,
আচ্ছা আচ্ছা, তোতার ক্রস ছাগল মোটামুটি কোয়ালিটি ভালো আছে, দেখেন ক্রস হলেও মুখে অ্যাঙ্গেল আছে।
অনেক ভালো কোয়ালিটি, এটাই মেয়তে তোতা বলা চলে আর কি।
আচ্ছা, মেয়তি।
অনেক সুন্দর। যে যে ব্যান্ড আছে সুন্দর। আর কেবল এই যে দেখেন দাঁতে হনে কেবলমাত্র পাঠা দেওয়া আছে।
জি জি জি, দাঁত এখনো হয় নাই।
জি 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 জি, এটা আড়াই মাস, আড়াই মাস শিওর প্রজনন করানো।
আচ্ছা, দুধের দাঁত এগুলো। পাঠা দেওয়া আছে কতদিনে? আড়াই মাসে প্রজনন করানো। আচ্ছা আচ্ছা, যেগুলো তথ্য তুলে ধরা হচ্ছে না সেগুলো কিন্তু ডায়েরিতে নোট করা আছে। হ্যাঁ,
জি জি, আমাদের লিখিত করা থাকে প্রত্যেকটার ক্ষেত্রে, কয়টা কত কোনটা কতদিন প্রজনন করানো তারিখ দিয়ে আমাদের লিখিত করা থাকে।
আচ্ছা আচ্ছা, আমি জানি, যার কারণে আমি নিজে বললাম। জি, ও আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি হাইট কেমন চলে ভাই?
এটা হাইট আছে হয়তো তিরিশ বত্রিশ হবে।
তিরিশ থেকে বত্রিশ। এটা কিন্তু প্রথমবার প্রজনন ক্ষমতা আসছে।
জি জি, আমরা তো মাপি না, সঠিক ধরানো হয় না, দুই এক ইঞ্চি এদিক সেদিক হয়।
হ্যাঁ, কম আর বেশি।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা ক্ষেত্রে দরদাম কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা আঠাশ হাজার টাকা পড়বে, আঠাশ হাজার।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন আঠাশ হাজার।
জি, হালকা সুযোগ আছে।
দরদাম করা যাবে? দরদাম করার সুযোগ থাকে। ভাই, এই ছাগল কোন জাতের?
জি জি, এটা আপনার বিটলের ক্রস। এটা জি জি, বিটলের ক্রস।
বিটলের ক্রস ছাগল। আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
এটা নিউ একবার বাচ্চা দিয়েছে, দুই দাঁত বয়স।
ও অলরেডি বাচ্চা একবার দিয়ে দিয়েছে, এই যে ওলার নাম আছে।
জি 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 জি, রানিং স্যার।
হ্যাঁ, রানিং ছাগল, রানিং ছাগল কোনো সময় বাধা হয় না, খেয়াল রাখবেন। দুই দাঁত না?
জি, দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, দাঁতটা দেখা দিই, দুই দাঁত।
জি জি
আচ্ছা, নিউ দাঁত, নিউ বলতে কি বাচ্চা একবার দিয়ে দিয়েছে।
জি জি, একবার বাচ্চা দিয়েছে।
বর্তমান হাইট কেমন চলে এটা?
এটা হাইট আছে বত্রিশ তেত্রিশ হবে।
বত্রিশ থেকে তেত্রিশের মধ্যে। এরকম মাপা নাই কিন্তু, হ্যাঁ, অনুমানের ভিত্তিতে দুই এক ইঞ্চি কম বেশি হতে পারে।
জি জি জি, অবশ্যই। জি, এটা চব্বিশ হাজার পড়বে।
এটা দরদাম কেমন আছে ভাই? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন চব্বিশ হাজার টাকা।
অনেক সুন্দর, ভালো কোয়ালিটি ফুল।
দাম দর করে নেওয়া যাবে?
জি, অবশ্যই সুযোগ আছে।
দাম দর করার সুযোগ থাকছে। এই ছাগলগুলোকে দেখাচ্ছি না, এর বাদে কিন্তু আপনারা ছাগল ক্রয় ক্ষেত্রে অবশ্যই ছাগলের সুস্থ যাচাই বাছাই করে পায়ে কোনো সমস্যা আছে কিনা, ওলানের সমস্যা আছে কিনা দেখে নেওয়ার সুযোগ থাকছে।
জি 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 জি, দেখে নেবেন। জি জি, দেখে নেবেন। জি জি জি, এটা কারলি কোঠার ক্রস।
ঠিক আছে ভাই, এই ছাগল কোন জাতের? কারলি কোঠা ক্রস।
জি জি,
কারলে কোটা সচরাচর কোন দেশি জাত?
এটা Indian, Indian original কারলে কোঠা আপনার যেগুলো আপনার ওই হরিয়ানার মধ্যেই এগুলো কালো কালার হয়।
Indian, original Indian. জি জি জি, পুরোপুরি ব্ল্যাক কালার হয়।
জি জি, ব্ল্যাক কালার হয়।
আচ্ছা, এটা কিন্তু কারলে কোটা ক্রস।
জি জি, ক্রস।
বর্তমানে বয়স কেমন চলে?
এটা ফার্স্ট প্রজনন করানো আছে, যে প্রথমবার।
প্রথমবার প্রজনন করা হয়েছে, শিং পেছানো আছে না?
জি জি, শিং পেঁচানো দেখেন, এটা কেবল এক পাশ দিয়েছে, আস্তে আস্তে একদম মানে পেঁচাই উঠবে উপর দিক গ্রিলের মতো।
শিং পেছানো আছে। আচ্ছা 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 আচ্ছা, পেঁচ হবে। জি জি জি, তবে কানের দিক দিয়ে সে অরিজিনালটা আসে নাই, যার কারণে ক্রস।
জি জি, অনেক। জি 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 জি, কান। জি, এটা গাব দুই মাস প্লাস পাঠা দেওয়া।
বর্তমান গাবটার কি অবস্থা? এটা দুই মাস প্লাস প্রজনন করানো আছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা দরদাম কেমন আসে ভাই?
এটা বাইশ হাজার পাঁচশো টাকা পড়বে, বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন বাইশ হাজার পাঁচশো। দাম দর করা যাবে?
অবশ্যই সুযোগ আছে।
দাম দর করার সুযোগ থাকছে।
জি জি জি, এটা বিটলের ক্রস, লাল চোখের বিটল।
আচ্ছা ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের? লাল চোখের বিটল, বিটলের ক্রস ছাগল।
জি, সবচেয়ে হাই ছাগল এটা, অনেক হাই ছাগল।
আচ্ছা আচ্ছা, আজ আজকের প্রতিবেদনে ক্রস জাতের ছাগলের মধ্যে সবচেয়ে বড় ছাগল।
জি জি জি, সবচেয়ে বড় এবং প্রেগনেন্ট গ্যারান্টি।
প্রেগনেন্ট গ্যারান্টি সাড়ে চার মাস।
জি জি, সাড়ে চার মাস প্রেগনেন্ট, সাড়ে চার মাস।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ কিন্তু বাচ্চা হওয়ার সময় চলে আসছে।
জি, চল্লিশ দিনের মধ্যে বাচ্চা হবে, চল্লিশ দিনের মধ্যে বাচ্চা না হলে টাকা ডবল ব্যাক।
জি, টাকা ফেরত দেবেন?
যে ডবল, শুধু ছাগলের টাকা না, রেফারেন্স দিয়ে দেবো।
ডবল টাকা ফেরত দেবেন।
যে যে পালন ছাড়তেছে দেখেন, দুই লিটারের উপর দুধ হতো, দুধ শুকিয়ে গেছে।
আচ্ছা, পাঁচটা দেখা দিই। এই যে পালান ছাড়ছে না? আচ্ছা আচ্ছা,
আর দেহটা দেখেন, এটা কিন্তু মোটামুটি ষাট কেজি প্লাস লাইভ ওয়েট আছে, ষাট কেজি প্লাস।
মাশাআল্লাহ, বিশাল দেহের কিন্তু। হ্যাঁ, লাইভ ষাট ষাট কেজি প্লাস হবে। হাইট কেমন চলে এটা?
আর একবার বাচ্চা দিয়েছে, দুইটা বাচ্চা হয়, খুব ভালো ফার্স্ট ক্লাস বাচ্চা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো কোয়ালিটির ছাগল একটা কিন্তু।
এটা মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ হাইট হবে, কিন্তু লাইভ ওয়েট অনেক।
হ্যাঁ, চৌত্রিশ পঁয়ত্রিশ হবে, মানে এর হাইটটা যেমন হোক না কেন সেওটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
যে সেওটা এবং এজন্যই লাইভ ওয়েটটা।
হ্যাঁ, লাইভ ওয়েটটা বেশি।
জি জি,
এটার দরদাম কেমন আসে ভাই?
এটা আলোচনা সাপেক্ষে বলবো ভাই, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। দরদাম তেমন চাচ্ছি না ভিডিওতে, যদি
যদি আনকমন বড় জিনিস কেউ নেয় ক্রসের ক্ষেত্রে, তাহলে সে আলো যোগাযোগ করবে, আমি সামঞ্জস্যের মাঝে দেওয়ার চিন্তা ভাবনা।
জি আলোচনা হয়ে যাবে ইনশাল্লাহ। ফেরদৌস ভাই, ভিডিওর পর্যায়ে কোন জায়গায় ছাগল এটা?
জি জি, এটা তোতার ক্রস, তোতার ক্রস এই জিনিসই হান্ড্রেড বলবো অনেকে আছে।
তোতার ক্রস ছাগল। আচ্ছা আচ্ছা, <laughs>
আপনি দেখেন হান্ড্রেডের যা বৈশিষ্ট্য দেখেন, মুখের ব্যান্ড দেখেন, উপরের ব্যান্ড, নিচের পাটি, গলকম্বল অনেক সুন্দর।
জি, সব কিছু কিন্তু এর মধ্যে বিদ্যমান আছে।
জি জি, কিন্তু এটা একটু পার্সেন্ট কম আছে এই ক্ষেত্রে ক্রস এটা।
আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে ক্রস। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফেরদৌস ভাইয়ের হিসাব অনুযায়ী ক্রস কিন্তু।
জি, ক্রস তো ক্রসই।
হ্যাঁ, তো ক্রস হলে মোটামুটি মানে ভালো।
জি জি জি, অনেক ভালো মান, New adult.
বর্তমান বয়স কেমন চলে? New adult.
জি জি, নিউ অ্যাডাল্ট।
প্রজননের বয়সকাল কেমন চলে?
প্রজননের বয়স দুই মাস রানিং চলছে।
দুই মাস রানিং চলে।
জি, বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে, আমি পাঠা দেখাবো, তৃতীয় পর্বে পাঠা দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, তৃতীয় পর্বে পাঠা দেখাবো আমরা যে কোন কোন জাতের পাঠা দ্বারা প্রজনন করানো হয়।
জি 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 জি, সব পাঠা দেখাবো। এই যে দেখেন দাঁতটা দেখেন, দাঁতই হয় না এখনো, না দাঁত হয় না তো।
দাঁতটা দেখা দিই। ও দাঁত হয় নাই, দাঁত হয় নাই।
জি জি, এটা কিন্তু এখনোই হাইট আছে মোটামুটি বত্রিশ তেত্রিশ ইঞ্চি, আর সেওটা অনেক বড় আর অনেক সুন্দর কালারফুল জিনিস দেখেন।
আচ্ছা, দাঁত কেবল ফাঁক হচ্ছে। বত্রিশ থেকে তেত্রিশের মধ্যে হবে। সেবা মার্শাল অনেক বড়। জি জি জি, এটার দরদাম কেমন আসে ভাই?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছি, পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি, সুযোগ আছে, যে অবশ্যই সুযোগ আছে।
দাম দর করে নেওয়া যাবে? দাম দর করার সুযোগ থাকছে। এটা ভাই, এটা কোন জায়গায় ছাগল?
জি, এটা যমুনা পাড়ের সাথে তোতার মিক্স আছে।
তোতার মিক্স আছে। আচ্ছা, সঠিক কথা, মানে মাথার মুখের অ্যাঙ্গেল আছে।
জি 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 জি, অ্যাঙ্গেল আছে, কিন্তু এটা ওই বাংলাদেশে যমুনা পাড়ের সাথে আপনার।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশি যৌনবায়ুর সংমিশ্রণ আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
বর্তমান বয়স একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট আছে।
জি আচ্ছা, দ্বিতীয়বারের মতো প্রজনন ক্ষমতা আসছে।
জি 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 জি, এই যে দেখেন, দেখাই দাঁড়ান, খুব পাজি।
বাচ্চা বাচ্চা দিলে ওলান নামা থাকবে। আচ্ছা, ওরে বাবা, পঙ্খিরাজ নাকি লাফ মারে?
<laughs>
ও লজ্জা করে বুঝছেন। হুম হুম, এই যে যে বারগুলো দেখছেন জি।
লজ্জা করে। হ্যাঁ এই যে, হ্যাঁ বাট ঠিক আছে। এবং রানিং ছাগল, চার দাঁত।
আচ্ছা, চার দাঁত বয়স কেবল, দুই দাঁত ছিল, এই যে দেখেন দুই দাঁত ছিল, এই যে ভাঙছে আবার।
আচ্ছা আচ্ছা, এক দুই তিন চার, হ্যাঁ তো তো সঠিক আছে।
জি চার দাঁত, জি।
তো গাবের বয়সটা কত বললেন ভাই?
ছাব্বিশ দিন, ছাব্বিশ দিন হলো পাঠা দেওয়া।
ছাব্বিশ দিন হয়। আচ্ছা, এটাকে পাঠা কোন জাতের ছিলেন?
এটা হান্ড্রেড তোতা দিয়ে দেওয়া আছে।
আচ্ছা, আপনার তো সচরাচর জাতের মানে মিশ্রণ ঘটানো নাকি?
না না, আমি প্রত্যেক প্রজাতির পাঠা রাখি, এগারো প্রজাতির পাঠা আছে আমার।
জি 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 জি। তো সেই ক্ষেত্রে
আমি প্রত্যেক প্রজাতির হান্ড্রেডকে হান্ড্রেড পাঠা দিয়ে প্রজনন করাই এবং যে জাতের ক্রস সে জাতের ক্রস ছাগলকে হান্ড্রেড পাঠা দিয়ে প্রজনন করাই, জাত সঠিক রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, পাঠা দিয়ে প্রজনন করা হয়, জাতের মোটামুটি একটা কিন্তু সামঞ্জস্য থাকে, হ্যাঁ সঠিক রাখার জন্য, এবং সেখান থেকে ভালো মানে বাচ্চা আসে কিন্তু,
জি জি জি, অবশ্যই হান্ড্রেড নাও আসলে এইটটি নাইনটি পার্সেন্ট বাচ্চা আসবে।
বাচ্চা আসবে। জি জি জি
এবং ক্রসের মাঝে এগুলো তো high quality cross, ইন্ডিয়ান ক্রস.
জি জি জি
আমি যেগুলো দেখাই এগুলো ক্রসের সাথে অন্য ক্রস ছাগল, বাংলার ক্রস ছাগল মিলবে না, হাইটে বনবে না, ওয়েটে বনবে না, পার্সেন্টে কোনো দিক দিয়ে বনবে না।
জি জি জি। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কোয়ালিটি ভালো আছে। ভাই দরদাম কেমন সেটা?
জি জি, এটা একুশ হাজার টাকা পড়বে, একুশ হাজার।
আচ্ছা, দরদাম চাচ্ছেন একুশ হাজার টাকা চাওয়া দাম, দাম দর করা যাবে?
জি জি, অবশ্যই সুযোগ আছে।
দাম দর করার সুযোগ থাকে। ভাই এই ছাগল কোন জাতের?
জি জি, এটা নাগরা বিটলের ক্রস।
নাগরা বিটলের ক্রস।
জি জি, প্রিন্ট।
আচ্ছা, তবে প্রিন্ট, শারীরিক গঠনটা প্রিন্ট কিন্তু,
যে নাগরা বিটলের তো কালার বেশিরভাগই প্রিন্ট হয়, যে প্রিন্ট হয়।
প্রিন্ট হয়। জি জি জি
নাগরা বিটল মানে আপনার বড় কিছু, এবং এই যে নাগরা বিটল যেগুলা, এগুলা হলো কালার প্রিন্ট হয়।
জি জি জি। হ্যাঁ, মানে শরীরটা মোটামুটি প্রিন্টের হয়ে থাকে।
জি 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 জি, প্রিন্টের হয়ে থাকে।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে এটা?
বয়স new adult, New adult, গাব দুই মাস প্লাস পাঠা দেওয়া, কিন্তু এটা এখনো দাঁত হয় নাই।
New adult. আচ্ছা, বর্তমান গাবটার কি অবস্থা? দুই মাস প্লাস প্রজনন করানো। আচ্ছা আচ্ছা, দাঁত হয় নাই?
না না, এটা জি জি বড় কিছু, এই যে দেখেন।
আচ্ছা দেখা দিই, বিটল মানে একটা বড় কিছু। হ্যাঁ, ইনি সে খামারে যিনি এই কথাটা বলে।
ও সরি, দুই দাঁত, দুই দাঁত এটা।
দুই দাঁত।
জি দুই দাঁত এটা।
আচ্ছা আচ্ছা, অনেক ছাগল সেক্ষেত্রে কি আপনি একটা মিস্টেক হয়ে যায় নাকি দেখতে?
জি এই যে, হ্যাঁ হ্যাঁ দুই দাঁত, জি ওটা বিশাল।
দুই দাঁত। আচ্ছা, তবে কিন্তু দেখা দিচ্ছি এর দুই দাঁত না বিশ দাঁত না আট দাঁত সবই কিন্তু দেখা দিচ্ছি।
জি জি, সব দেখে দিচ্ছে, দেখেলেন।
হ্যাঁ, আর এইসব তথ্য দেখে কিন্তু আবার ছাগল সংগ্রহ করতে হবে।
জি জি, ছাগলের গঠনটা দেখেন, ছাগল উচ্চতা এখনো বত্রিশ তেত্রিশ হবে।
ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই জি জি হ্যাঁ অনায়াসে হয়ে যাবে।
জি জি, লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার চল্লিশ কেজি প্লাস।
আচ্ছা, চল্লিশ কেজি প্লাস। আচ্ছা, তো সেক্ষেত্রে সকল তথ্য উল্লেখ করা হলো, এর বাইরে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, অনেক সুন্দর গ্রোথ এবং লম্বা সেও। আর এই যে বিটলের নেজ লম্বা হয়, লম্বা দেখছেন?
লেজ লম্বা হয়, হ্যাঁ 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 সঠিক তথ্যতে।
জি, আর এই যে আম আম পাতা কান, আপনি বলেন যে আম পাতা কান।
আম পাতা কান, আমি বলি আম পাতা কান, অনেক বড় কান তো, মানে কুলার মতো এক কথায়, অনেক বড়।
জি জি জি, আম পা, হ্যাঁ।
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আসে?
এটা বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার।
আচ্ছা, দাম দর চাচ্ছেন বত্রিশ হাজার টাকা, দাম দর করে নেওয়া যাবে?
হালকা সুযোগ আছে, হালকা।
দাম দর করে হালকা সুযোগ থাকে। তো ভাই এই ছাগল কোন জাতের?
জি জি, এটা হরিয়ানা ওই কারলে কোঠার ক্রস।
আচ্ছা, হরিয়ানা কারলি কোঠা ক্রস যেটা।
জি জি,
আচ্ছা, হরিয়ানার আরেকটা জাত সেটা হচ্ছে যে কালো, যেটা হচ্ছে ওটাকে বলে কারলি কোঠা বলা হয়।
কালো কারলে কোঠা বলা হয়
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা, কিন্তু হান্ড্রেড না, কারলে কোঠা বলা হয় ঠিক আছে, কিন্তু কারলে কোঠারই ক্রস।
হান্ড্রেড না ক্রস। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
যে এই পর্বই ক্রসের।
কারণ আপনার ক্রস পর্বে আসছি, ক্রস পর্বে সবই ক্রস দেখা যাচ্ছে।
যে যে ক্রস হান্ড্রেড দেখালো ওটাই ক্রস।
হ্যাঁ, আর এর মধ্যে কোনো কোনোটা খাসি ছাগল নাই, মেয়ে ছাগল সবগুলো কিন্তু। হ্যাঁ,
যে খাসি ক্ষেত্রে যদি থাকে দুই একটা আমি বলে দেবো।
বলে দেবো কোনটা খাসি।
যে যে খাসির বাচ্চা আছে, দুই তিনটা বাচ্চা আছে ছোট, আমি দেখাবো লাস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর বর্তমান হাইট কেমন চলে?
এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ, তেত্রিশ অনেক হাইট।
তেত্রিশ, বত্রিশ, তেত্রিশ এর মধ্যেই। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি হাইট ভালো।
জি জি, বত্রিশ। জি, গাব এটা পাঠা দেওয়া আছে মোটামুটি চল্লিশ দিন।
গাবটার কি অবস্থা? কতদিন হচ্ছে? চল্লিশ দিন।
জি জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু জাস্ট উল্লেখ করা হলো, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই। হ্যাঁ,
না আমি তো তিন মাসেও গ্যারান্টি দিই না, তিন মাস প্লাস না হলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সঠিক কথা কিন্তু এটাই।
কারণ তবে গ্যারান্টি একটাই, আমি যে পাঠাতে প্রজনন করাই সেগুলো পাঠাতে গাব মিস্টেক হয় না।
জি, মিস্টেক হয় না। আচ্ছা আচ্ছা,
যদি আপনার সামনেও হেঁটে আসা ছাগলকে প্রজনন করাই সেটা ইনশাল্লাহ টিকে যাবে, কারণ সঠিক নিয়মে আমি পাঠা দিই, সঠিক নিয়মে পাঠা দিই।
ঠিক আছে যাবে, যাক আলহামদুলিল্লাহ, সঠিক নিয়মে।
আর আমার ছাগলগুলা যেগুলা নিয়ম কানুন প্রত্যেকটা আমি সঠিক রাখি, যেমন ক্রিমের ডোজ প্রত্যেকটা পাই টু পাই, লিভার টনিক যখন যেটা করতে হয় পাই টু পাই করি, এই কারণে নিয়ম মাফিক প্রেগনেন্ট হয়।
জি, আচ্ছা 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 আচ্ছা
আর আমি বেশিরভাগ প্রেগনেন্ট না হলে আমি ভিডিওতে দেখাই না বা সেল করি না, কারণ একটাই কারণে সেল করি না, অনেক দর্শক আছে যে দুই একটা শখ করে পোষে, পাঠা নাই, ভোগান্তিতে পড়ে যায় পরবর্তীতে।
আচ্ছা আচ্ছা, কোনো মিস করে না। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। জি জি জি, ভোগান্তি পড়ে যাবে। আচ্ছা,
তবে পরবর্তীতে যদি বাচ্চা দেওয়ার পর পরবর্তীতে হেঁটে আসলে সেই ক্ষেত্রে পাঠার সন্ধান দিয়ে দিই আমরা, যে যেখানে জি সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার, জি হালকা সুযোগ আছে, সুযোগ আছে, অনেক বড় ছাগলটা।
সন্ধান দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা ফেরদৌস ভাই, এটা দরদাম কেমন আসে? আচ্ছা, দরদাম চাচ্ছেন সাতাশ হাজার টাকা, দাম দর করা যাবে? দাম দর করা হালকা সুযোগ থাকছে। বড় ছাগল, হ্যাঁ মানে সেও বড়।
জি জি জি
আচ্ছা ফেরদৌস ভাই, আপনার কাছে চকলেট কালারের ছাগল দেখা যাচ্ছে, কোন জাতের?
এটা মেয়েতে তো তার ক্রস, জি জি মেয়েতে তো তার ক্রস, জি।
মেয়েতে তো তার ক্রস। আচ্ছা আচ্ছা, জাত বিশ্লেষণ সঠিক আছে। বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা, অলরেডি বাচ্চা একবার দিয়ে দিছে, দ্বিতীয়বার প্রজনন ক্ষমতা আসছে।
জি জি এটা দেড় মাস মাত্র।
কদিন চলে? দেড় মাস মাত্র।
জি জি এটা হান্ড্রেড তোতা, বেলচা তোতা কালারিং পাঠাতে প্রজনন করানো আছে।
আচ্ছা, এটাকে কোন জাতে পাঠা দিয়েছিলেন? হানের তোতা। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে আশা করা যায়।
যে অবশ্যই ভালো মানের আসবে।
এই ওলান দেখেন, ওলান দেখেন মোটামুটি কিন্তু একবারে কেমন দুধ হয়?
যে যে এখনো দুধ হয়, রানিং দুধ হয়, ওই হয়তো এক আধ লিটার।
আচ্ছা, আমি এগুলো কোলাবান বলি। হ্যাঁ, এগুলো তো কোলাবান, কোলাবানে কিন্তু দুধ বেশি হয়ে থাকে।
জি কলাবাট, জি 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 কলাবাটে যে বাটটা থাকে, যে মোটা অংশ, পুরাটাই শুধু দুধ থাকে, পালান গোশের পালান না ওটা।
জি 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 জি, তবে এতে কিন্তু টাঙ্কি কম থাকে, দুধের যে টাঙ্কিটা সেটা কম থাকে।
জি জি ট্যাঙ্কে কম থাকে। জি জি আচ্ছা দাঁতটা দেখান।
আচ্ছা ভাই, দরদাম কেমন সেটা? ও দাঁত দেখাবো, অবশ্যই অবশ্যই।
জি এই যে দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
চাঁদে হচ্ছে।
আজকে প্রত্যেকটা ছাগলের এই দর্শকরা কমেন্ট করে যে দাঁত দেখান, কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে আমরা শর্টে, মানে যত শর্টে কথা বলতে পারি এত বেশি ছাগল দেখাতে পারি, এই ক্ষেত্রে আমরা সবগুলোর দাঁত দেখাই না।
জি, দাঁত দেখান না কেন? আচ্ছা, দেখানো হয় না। জি জি জি, সঠিক কথা। আচ্ছা, তবে আজকে দেখা দিচ্ছি, এর পরবর্তীতে অবশ্যই দেখানো যাবে, সমস্যা নেই।
জি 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 জি
ভাই দরদাম কেমন সেটা?
এটা তেত্রিশ হাজার টাকা পড়বে, তেত্রিশ হাজার।
আচ্ছা, দরদাম চাচ্ছেন বিক্রির জন্য তেত্রিশ হাজার টাকা। হাইট কেমন চলে ভাই?
জি জি এটা হাইট আছে চৌত্রিশ, তেত্রিশ চৌত্রিশ হবে।
চৌত্রিশ ইঞ্চি। তেত্রিশ থেকে চৌত্রিশ মাপানের তো যেহেতু এক এক ইঞ্চি কম বেশি হতে পারে।
জি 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 অবশ্যই কম বেশি হতে পারে, অবশ্যই সুযোগ আছে, আমি তো সুযোগ দিয়ে থাকি।
আচ্ছা, এই ছাগলকে দরদাম করে নেওয়া যাবে? দরদাম করে সুযোগ থাকছে, সুযোগ দিয়ে থাকেন। জি জি জি, সঠিক কথা।
জি সুযোগ তো দিয়ে থাকি আমি দর্শকদের।
এটা ভাই, এটা কোন জায়গায় ছাগল?
জি এটা যমুনা পারে, যে যমুনা পারে, বাংলাদেশে যে যমুনা পারে সেটা এটা যমুনা পারে।
যমুনাপাড়ি। হ্যাঁ হ্যাঁ, সেটা এটা।
এবং এই যে যমুনা পারে দুধের জন্য বিখ্যাত, সবাই জানে এবং সবাই বোঝে যে যমুনাপাড়ি ছাগলের দুধ বেশি হয়, যমুনাপাড়ি, বিটল, হরিয়ানা এগুলোর দুধ বেশি হয়।
আচ্ছা আচ্ছা, জি, বাচ্চা উৎপাদন এবং দুধের জন্য। জি, দুধ ছাগল। আচ্ছা, যমুনাপাড়ির প্রধান বৈশিষ্ট্যগুলো কি হয়?
প্রধান বৈশিষ্ট্য পিসের পশম। এই যে এই যে দেখেন, ওরে বাপ রে বাপ, অনেক বড় তো, ধরে রাখাই মুশকিল।
ওরে বাবা, বড় ছাগল তো, হ্যাঁ রাখা মুশকিল। তো পশম দেখেন কত সুন্দর।
যে পশমটা দেখেন, এই যে যে যমুনাপাড়ের বৈশিষ্ট্য পশম দেখেন না, পশমটা কি দেখছেন?
আচ্ছা, এটা সচরাচর এরকমই হবে। জি, একবারে মনে করেন যে কি যেন বলে ওগুলোকে, মানে ঘোড়ার মতো পছন্দ একবারে অংশ।
জি, আর আর পালানটা দেখেন, পালান। জি জি, আর
পালান দেখেন, এই যে ধরেন তো, পা ধরেন তো, খুব দুষ্টু আছে।
দেখছেন, জি জি জি, এটা দেড় দুই লিটার দুধ হতো, দুধ শুকিয়ে গেছে, অল্প অল্প পরিমাণ দুধ হয়।
এই যে পালান, দুটো টাঙ্কি ভালো দেখা, বড় বড় টাঙ্কি। আচ্ছা আচ্ছা, বর্তমান বর্তমান গাবের কি অবস্থা?
গাভের অবস্থা দুই মাস প্লাস পাঠা দেওয়া।
দুই মাস প্লাস পাঠা দেওয়া হয়েছে।
জি জি, তারপরেও পাঠা দেওয়া হলো, হানসা পাঠা দেয়, যমুনাপাড়ে হানসা।
আচ্ছা আচ্ছা, জি জি জি, দুই মাস হামসা।
জি জি জি, সাদা, ফ্রেশ সাদা, চামড়া সহ গোলাপ ফুলের কালার।
আচ্ছা আচ্ছা, সাদা যে পাঠা আপনার কাছে আছে? জি, গোলাপি। জি জি জি, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে আশা করা যায়।
জি, সেই পাঠা অবশ্যই ভালো মানের বাচ্চা আসবে।
ভাই, এটার দরদাম কেমন আসে?
এটা বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে, বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকা।
অনেক বড় ছাগলটা, হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
দাম দর কি করে নেওয়া যাবে এটা? দাম দর সহজ হচ্ছে, ছাগলের যেমন ছাগল তেমন কিন্তু হাইট। হ্যাঁ,
জি জি, অনেক হাইট, এটা লাইভ ওয়েট আছে পঞ্চাশ কেজি প্লাস।
পঞ্চাশ কেজি প্লাস,
জি জি, হাইট হবে তেত্রিশ চৌত্রিশ এরকম।
তেত্রিশ চল্লিশ এর মধ্যে।
জি জি, এটা তো শিরোহির ক্রস।
আচ্ছা ভাই, এই ছাগল কোন? শিরের ক্রস।
জি জি,
আর তোতার সংমিশ্রণ আছে নাকি?
তো তার সাথে মিক্স, দুই জাত মিক্স না হলে তো ক্রস হয় না, এক জাতের কখনো ক্রস হয় না।
মিক্সড আছে। হ্যাঁ, ক্রস হয় না, একটা তো ফ্রেশ জাত।
জি জি
তো সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যে যেটা যে তাতে সংমিশ্রণ বেশি থাকে সেটা কিন্তু আমরা উল্লেখ করি।
জি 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 জি, তবে তোতা পাঠা দিয়ে দেওয়া আছে প্রজনন।
আচ্ছা, এটা শিরোহী সংমিশ্রণ বেশি আছে। বর্তমান বয়স কেমন চলে? তোতা পাঠা দেওয়া আছে।
জি, তোতা পাঠা।
আচ্ছা আচ্ছা, কারণ গায়ে প্রিন্ট তো, যার কারণে তোতা পাঠা দেওয়া হয়েছে।
জি জি, প্রিন্ট। জি জি, এটা নিউ অ্যাডাল্ট, দাঁত হয় না এখনো, না দাঁত হয় না।
বয়স কেমন চলে এটা? নিউ অ্যাডাল্ট। দাঁত হয়েছে? দাঁত কেন হয় না, একটু দেখা দিয়ে দাও। আজকে সকল কিছু কিন্তু দেখা দিচ্ছি।
অবশ্যই, এই যে যে দেখেন দাঁত দেখেন, যে দুধের দাঁত।
আচ্ছা, দুধের দাঁত এখনও কিন্তু অ্যাডাল্ট হওয়ার দাঁত আসে নাই।
জি,
আচ্ছা, এটা হাইট কেমন চলে বাচ্চা বয়সে?
হাইট মোটামুটি আঠাশ, সাতাশ আঠাশ হবে।
সাতাশ আঠাশ এর মধ্যে হবে, হ্যাঁ, কম বেশি একই হবে।
জি, তবে একুরেট হবে। আমি কিন্তু একুরেট কথা ছাড়া কথা বলে না।
আচ্ছা আচ্ছা
হাইটের ক্ষেত্রে বলেন, ওয়েটের ক্ষেত্রে, প্রেগনেন্ট ক্ষেত্রে আমি একুরেট বলি।
আচ্ছা, আমার দর্শক যদি আপনাকে বলে যে ফেরদৌস ভাই কোনো বিষয় না।
হয়তো উনিশ বিশ, কিন্তু পনেরো বিশ কখনো হয় না আমার কথা, যে উনিশ বিশ হয়, এটা আইডিয়াতে বলা তো হাইটের বিষয়টা।
জি জি জি, আচ্ছা, আমার দর্শক যদি বলে ফেরদৌস ভাই ছাগলের যে হাইটটা বলেন, এটা কি মাপে দেওয়া সম্ভব?
জি জি জি, অবশ্যই মাপা দেওয়া সম্ভব।
মানে আপনি তো বলছেন যে অ্যাকুরেট হয়ে থাকে, তো সেক্ষেত্রে
জি জি, একুরেট মানে ওই তো উনিশ বিশ হবে, কিন্তু পনেরো বিশ হবে না।
পনেরো বিশ হবে না।
অবশ্যই মাপে দেবো, সমস্যা নেই। এই যে সাতাশ আঠাশ বলছি, এটা পঁচিশও হবে না, এটা মনে রাখেন।
আচ্ছা ঠিক আছে, সাতাশ থেকে আশির মধ্যে হবে। আচ্ছা আচ্ছা, জি জি জি, পঁচিশ হবে না।
জি, সাতাশের কাছে ছাব্বিশ হতে পারে, কিন্তু পঁচিশ হবে না।
আচ্ছা, দাম দর কেমন আছে ভাই?
জি জি, দাম এটা তেইশ হাজার টাকা পড়বে, তেইশ হাজার।
আচ্ছা, দরদাম চাচ্ছেন তেইশ হাজার টাকা।
জি, অবশ্যই সুযোগ আছে।
দাম দর করা যাবে? দাম দর করা সুখ ভাই।
জি, এটা তোতার সাথে বেটলের ক্রস।
এই ছাগল কোন জাতের? তোতা এবং বিটলের সংমিশ্রণে ক্রস।
জি, ক্রস।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
বয়স এটা একবার বাচ্চা দিয়েছে।
এক বাচ্চা দিয়েছে অলরেডি।
জি, অলরেডি।
ওলান দেখাই, এই যে ওলান রানিং আছে, রানিং ছাগল।
জি দেখেন, ওলান দেখেন, অনেক বড় বড় কলা বাট হয়।
হ্যাঁ, আচ্ছা, দুধ কেমন হচ্ছিল ভাই এটা?
দুধ হচ্ছিল দেড় দুই লিটার, কিন্তু দুধ শুকায় গেছে, এখন বর্তমান হয় না।
দেখতে দুই লিটার। আচ্ছা, গাবের বয়স কেমন চলে?
গাবের বয়স দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। আচ্ছা আচ্ছা, একবার হাইট ফুল ছাগল কিন্তু।
জি জি, দুই মাস প্লাস।
হাইট কেমন চলে ভাই?
হাইট আছে চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ এর মধ্যে হবে মোটামুটি।
জি জি, চৌত্রিশ।
হাইট যেমন তেমন কিন্তু সেও।
সেও অনেক সেও, অনেক সুন্দর কালার দেখেন।
পাশাপাশি কালারটা আসলে অনেক সুন্দর, একই কালার তো। আচ্ছা, এরকম করে ছাগলের সচরাচর ভালো বাচ্চা আসে,
এগুলার বাচ্চা যদি ভালো না আসে তাহলে আশা করা যায় কোনো ছাগলের বাচ্চা ভালো আসবে না, কারণ এর হাইট আছে, দৈহিক গঠন অনেক ভালো, দুধের জন্য বিখ্যাত।
বাচ্চা ভালো আসবে না। হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
তবে একটা জিনিস মনে রাখেন, বাচ্চার যদি পার্সেন্ট যে কোনো ছাগলের বাচ্চার ক্ষেত্রে পার্সেন্ট যদি কম আসে, যদি সঠিক দুধ পায়, কিন্তু সেই বাচ্চাও চেহারা সৌন্দর্য হয়, গ্রোথ হয় ভালো।
জি জি সঠিক বলেছেন। জি আচ্ছা, ভাইয়ের দরদাম কেমন আসে?
জি এটা বত্রিশ হাজার টাকা।
দাম দর চাচ্ছেন বত্রিশ হাজার টাকা।
জি বত্রিশ হাজার। জি অবশ্যই সুযোগ আছে, সুযোগ আছে।
দাম দর কি করে নেওয়া যাবে? দাম দর করে নেওয়ার সুযোগ থাকছে। ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের?
জি এটা দেখেন তো কি জাত এটা,
দেখেন তো কি জাত, দর্শকের উদ্দেশ্যে প্রশ্ন থাকলো। আচ্ছা, কি জাতের ক্রস?
কি জাতের ক্রস এটা, ঠিক আছে?
আচ্ছা
দর্শক কি শিখলো, কি শিখালাম, কি শিখাইতে পারলাম সেটা না, এটা কোন জাতের ক্রস সেটা আমি বলবো না, দর্শক কমেন্টে বলবেন যে।
হ্যাঁ, আচ্ছা, ছাগলের আপনি বলবেন না কোন জাতের? হ্যাঁ বলবো না, দর্শকরা আজকে অ্যান্সার দিবে। আচ্ছা, তবে একটা আমি ইয়ে করে দিই, সেটা হচ্ছে জি
তবে যারা কমেন্ট করবেন কমেন্টে জানাবেন, আমি কমেন্ট ফলো করি, কোন নামের আইডি থেকে কমেন্ট করলো কে কি।
জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আর আমি এই কমেন্টের উপর ভিত্তি করে যারা কমেন্ট করে এদেরকে সঠিক পরামর্শ বেশি দিই আমি।
বেশি দেখেন।
যে ফোন দিলে কাস্টমার যারা ছাগল নেবে তাদের ফোন বাদ দিয়ে ওই পরামর্শ যারা নেয় তাদের ফোনে আগে রিসিভ করি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, একটা ভালো কথা বলেছেন ভাই।
জি
কিন্তু আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন রাখছে যে এটা কোন জাতের ক্রস জানাবেন।
জি জি দেখেন সুন্দর করে মুখটা দেখেন, দেখান ভালো করে, যে দেখান একটু সুন্দর করে দেখান।
আচ্ছা, সকল কিছু দেখা দিচ্ছি, অবশ্যই অ্যান্সার করবেন এবং যারা অ্যান্সার করবেন তাদের মধ্যে যারা সঠিক উত্তর দিবেন তাদেরকে অবশ্যই ভিন্ন নজরে দেখা হবে, পরামর্শ দেওয়া হবে।
জি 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 অবশ্যই পরামর্শ আমি সবাইকে সঠিক দিই, কিন্তু এদের জন্য
আচ্ছা জি, একটু ভিন্ন অগ্রাধিকার। আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
ভালো। এটা new adult, নিউ অ্যাডাল্ট না, দাঁত হয় না এখনো।
new adult, দাঁত হয়েছে? আচ্ছা, দেখা দিই, সুন্দর ছাগল কিন্তু, হ্যাঁ কোয়ালিটি ভালো আছে, দুধের দাঁত।
জি এই যে দেখেন, জি দুধের দাঁত, জি অনেক ভালো জাত।
আচ্ছা আচ্ছা, যাতে ভালো। বর্তমানে এটা গাবটার কি অবস্থা?
এটা মাত্র আঠাশ দিন হলো পাঠা দেওয়া আছে।
আঠাশ দিন হয় প্রজনন করানো, খুবই অল্প সময়ের।
জি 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 আঠাশ দিন।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট ছাগল, দরদাম কেমন আছে ভাই?
জি এটা দাম পড়বে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
আচ্ছা, দরদাম চাচ্ছেন তিরিশ হাজার টাকা, দাম দর করে নেওয়া যাবে?
জি অবশ্যই সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে। তো ভাই, আপনার কাছে বিশাল দেখে ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ভাইয়া?
জি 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 এটা লাল চোখের বিটলের ক্রস।
লাল চোখের বিটলের ক্রস।
জি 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 অবশ্যই দেখেন লাল, একদম লাল।
চোখ লাল আছে? চোখ লাল আছে। আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে পুরোপুরি ব্ল্যাক কালার।
জি জি আর পুরাই ব্ল্যাক কালার এবং অনেক বড় ছাগল, বিগ সাইজ, সে লম্বা এবং
হ্যাঁ, বিগ সাইজের, স্যাও স্যাও লম্বা কিন্তু অনেক। হাইট কেমন চলে ভাই?
ওষার দেখছেন বডি, বডি ওষার কি যে এগুলা ছাগলের দুইটা বাচ্চা হয়, কিন্তু বাচ্চার ওয়েট হবে ছয় কেজি পাঁচ কেজি এক একটার হওয়ার সময়, যে পাঁচ কেজির নিচে ওয়েট হবে না বাচ্চার, এত বড় বাচ্চা হয়।
বডি ওষাদ দেখা যায়, হ্যাঁ পিস থেকে। জি জি জি, পার পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু অনেকটাই ওষার ছাগল
আর দুধের জন্য বিখ্যাত এগুলা বিটল মানেই তো, আমি তো বলছি বিটল মানেই বড় কিছু এবং দুধের জন্য বিখ্যাত।
বিখ্যাত। জি জি জি, নিঃসন্দেহে।
জি দুধের জন্য বিখ্যাত।
আচ্ছা ভাইটা বর্তমান গাবটার কি অবস্থা?
এটা গাব দুই মাস প্লাস।
দুই মাস প্লাস প্রজনন কোনো আছে।
জি জি প্রজনন করো না।
আচ্ছা, দরদাম কেমন আছে এটা?
এটা দাম বিয়াল্লিশ হাজার পড়বে, বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, দরদাম চাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকা, দাম দর কি করা যাবে?
অবশ্যই সুযোগ।
ফেরদৌস ভাই, এ ছাগল কোন জাতের?
জি এটা তোতার ক্রস ভাই।
তোতার ক্রস ছাগল। আচ্ছা আচ্ছা, এক কথা প্রকাশ করে তোতার ক্রস।
জি জি তোতার ক্রস, তোতার সাথে বিটলের ক্রস আছে, তবে তোতা পাঠা দিয়ে প্রজনন করো না।
আচ্ছা আচ্ছা, এবং পার্সেন্টটা কিন্তু তোতারই বেশি আছে এর মধ্যে।
জি জি তোতারে বেশি। এই যে দেখেন ব্যান্ড, অনেক সুন্দর ব্যান্ড।
জি জি জি, দেখা যাচ্ছে কিন্তু ইনশাল্লাহ।
এই যে এই যে জি জি ব্যান্ড অনেক সুন্দর।
আচ্ছা, এটা বর্তমানে হাইট কেমন চলে?
এই যে এই যে এভাবে যদি ধরি তাহলে হাত হাত বেলচা, এইভাবে ধরলে জাত বেলচা।
হাত বেলচা। আর বর্তমানে যা আছে তাহলে জাত বেলচা। আচ্ছা ঠিক আছে। পরে ওই ছাগলকে কিন্তু ওই যে মুখের তলে দিয়ে বেশিরভাগই হাত বেলচা বেশি বানায় লোকজন, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
জি জি
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
এটা নিউ অ্যাডাল্ট, দুই দাঁত বয়স।
নিউ অ্যাডাল্ট, দুই দাঁত বয়স।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, বর্তমান গাবটার কি অবস্থা?
গাবটা বেড়ে পঁয়তাল্লিশ দিন হলো পাঠা দেওয়া, পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন হয় প্রজনন করানো আছে।
জি, হান্ড্রেড তোতা, বেলচা তোতা, কালারফুল পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা, এটাকে কোন জাতে পাহা দিয়েছিলেন? হানের তোতা। ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে।
যে এই যে দাঁত দেখেন, দাঁত দেখান, কষ্ট হোক তাও দেখাই দিই দর্শকের, ভালো করে গনেন।
এক দুই, আচ্ছা মনে করে সরকার দেখে দিবেন সকল কিছু। এক দুই, আচ্ছা দুই দাঁত হচ্ছে বড়, বাদ বাকি সব ছোট।
হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা ভাই, দরদাম কেমন আসে?
এটা সাতাশ হাজার টাকা পড়বে, সাতাশ হাজার।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন সাতাশ হাজার টাকা।
জি জি, অবশ্যই সুযোগ আছে, আমি তো সুযোগ দিয়ে থাকি।
এখানে কি দাম দর কষ্ট থাকছে? শুধু দিয়েই থাকেন। জি জি জি।
জি জি, এটা বিটলের ক্রস।
আচ্ছা ফেরদৌস ভাই, এটা কোন জাতের ছাগল? বিটলের ক্রস, এক কথায় প্রকাশ।
জি জি, বিটলের ক্রস।
তা বিটলের বয়সটা আমাদের বেশি আছে নাকি?
জি জি, অবশ্যই বেশি আছে।
বর্তমান বয়স কেমন চলে?
ডবল হাড্ডি দেখেন, আর হাড়ে মোটা কি আর লম্বা।
আচ্ছা, ডবল হাড্ডি মানে হচ্ছে কোমরটা ওষার,
জি জি, অনেক বড়, যে ও কমর ওষার।
যেমন হাইট তেমন কিন্তু সেও।
জি জি, অনেক সুন্দর।
হ্যাঁ, দূর থেকে দেখা একটু, তাহলে দেখে আইডিয়া পাবেন। আর এর বাদেও ছাগল করার ক্ষেত্রে অবশ্যই ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে নেবেন।
জি জি, না সুস্থতার গ্যারান্টি ইনশাল্লাহ।
আর যে কোনো খামার একটু, আচ্ছা আমি বলে দিই, আপনার দিকে ধরেই
প্রেগনেন্ট গ্যারান্টি যদি নাও দিই, সুস্থতা গ্যারান্টি।
আমি আপনার দিকে ক্যামেরা ধরে একটু জিনিস বলে দিই একটা আমার দর্শকের উদ্দেশ্যে, সেটা হচ্ছে দীর্ঘদিন যাবত আপনাদের মাঝে আছি, সব ক্ষেত্রে আসলে যে সঠিক নির্দেশনা দিয়ে থাকি তা তো না, কোনো সব ভুল হয়ে যায়।
জি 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 ইনশাল্লাহ। না, তবে ভুল হলেও হয়তো অজানা শর্তে ভুল, জানা শর্তে কখনো কেউ সঠিক যারা চ্যানেলের মালিক এবং সঠিক যারা খামারি, জানা শর্তে কখনো ভুল করে না।
জি জি জি, জেনে শুনে না। জি জি জি, ভুল তো তো দিয়ে থাকে না, ওইটাই আমি সেটা বলছিলাম।
জি, তবে একটা জিনিস মনে রাখবেন, যারা সঠিক খামারি তারা কখনো দুই নম্বরের কথা বলে ছাগল সেল করবে না।
জি জি জি
আর আরেকটা বিষয় আমি বলতে চাই, আমি কিন্তু খামারি, আমি প্রান্তিক না বা আমি বিজনেস করি না বা অন্য কিছু না যে লোকাল বিজনেস তা না, আমার আমি কিন্তু জেনুইন খামারি।
জি বলেন। জি, আচ্ছা আচ্ছা
আমার তিনশো প্লাস ছাগল দুম্বা দিয়ে অলওয়েজ টাইম থাকে।
আচ্ছা, সেক্ষেত্রে দর্শক যারা রয়েছেন ছাগল কিনতে চাইলে খামার আসেন, আসে দেখেন যে আসলে খামার কিনা।
যে খামারে যদি সামনাসামনি আসেন সবচেয়ে খুশি হই আমি।
জি জি জি,
এবং আমার গেস্ট রুম আছে, আসবেন থাকবেন, একদিন দুই দিন প্রয়োজনে থাকবেন, কোনো খরচ খরচা কিছু লাগবে না, থাকা খাওয়া ফ্রি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো প্রথমে কোথায় আসে ইনশাল্লাহ।
যে কোনো ভাই আসবেন, সমস্যা নাই।
ভাই, এটা গাবটার কি অবস্থা?
এটা গাব মোটামুটি তিন মাস রানিং চলছে।
তিন মাস রানিং চলে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে উল্লেখ করে হলে সকল কিছুই।
জি, তিন মাস রানিং। জি, এটা দাম পড়বে সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার।
দরদাম কেমন আসে? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন সাঁইত্রিশ হাজার টাকা, দাম দর করা যাবে?
জি, অবশ্যই সুযোগ আছে, অনেক বড় ছাগল।
দাম দর করার সুযোগ থাকে। আচ্ছা ফেরদৌস ভাই, ভিডিও স্ক্রিনে বিশাল দেখে ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের?
জি জি, অনেক বড়, বড় মানে তো বিটল, বড় মানে বিটল, বিটলের ক্রস।
বড় মানেই বিটল। আচ্ছা, মানে বিটল মানেই বড় কোনো কিছু।
জি জি,
বর্তমান বয়স কেমন চলে?
এটা new adult, new adult প্রথম, না না প্রথম, প্রথম, তবে তিন মাস রানিং, হয়তো দুই চার দিন কম হবে।
New adult, বাচ্চা কাচ্চা হয়েছে আগে? প্রথমবার। আচ্ছা আচ্ছা, তিন মাস রানিং প্রজনন করানো। আচ্ছা, এই কান দেখেন, আমি আম পাতা কান বলি আপনাদেরকে, কারণ হচ্ছে একটা যে কানগুলো কিন্তু আমের পাতার মতোই বড় বড় থাকে।
কান দেখেন, আম পাতা কান। জি জি,
হ্যাঁ, ওষার বিটলে কিন্তু সচরাচর এরকমই হয়ে থাকে, ক্রস হোক বা অরিজিনাল হোক এটা কিন্তু হয়।
বড় এবং ওষার, দেখছেন যে দেখছেন কান কি, হ্যাঁ, এবং বিশাল বড় এই ছাগল, এখনো লাইভ ওয়েট হবে পঞ্চাশ কেজি প্লাস, পঞ্চাশ কেজি প্লাস হবে।
পঞ্চাশ কেজি প্লাস। হাইট কেমন চলে? হাইট
হাইট আছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ইঞ্চি হবে।
পঁয়ত্রিশ ইঞ্চি, মোটামুটি এক কথায় অনেকটাই হাইট কিন্তু। হ্যাঁ
জি জি। আর কালারটা দেখছেন, কালার একদম deep colour, কলেজা কালার, ডিপ চকলেট।
আচ্ছা, এটা কিন্তু deep deep chocolate colour. এই চকলেট অনেক খয়েরি বলে।
আর পেট, পেট নামে গেছে দেখছেন, পেট ভালো করে দেখেন।
পেট নেমে গেছে, পেট কি পাশ থেকে মোটা হয়েছে?
জি জি দেখেন, জি জি।
হ্যাঁ, পেটটা মোটা ওষা হয়ে আসছে।
আর তলাটাও, তলাটাও ঢেল দিচ্ছে, যে তলা ঢেল দিচ্ছে, দেখেন একটু ভালো করে দেখেন।
এটা দরদাম কেমন আসে? তল দিয়ে দিচ্ছে না? একটু ধরেন তো ভাই পা।
জি
আচ্ছা পা ধরেন, দেখা দিই। এই যে। আচ্ছা আচ্ছা ভাই, দরদাম কেমন সেটা?
জি, এটা আলোচনা সাপেক্ষে বলবো।
আলোচনা সাপেক্ষে, মানে দরদাম চাচ্ছেন না?
জি না, এটা চাচ্ছি না, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, তবে কি দাম খুব বেশি হবে না সামঞ্জস্যের মধ্যে হয়ে যাবে
বড় হাই ছাগল না, খুব যা হওয়া মারে তা না, জেনে শোনা যায়, সামঞ্জস্যের মধ্যে আমি দেওয়ার চেষ্টা করবো।
জিনিস অনুযায়ী? ঠিক আছে ভাই, ভিডিও স্ক্রিনে কি দেখতে পাচ্ছি আমরা এগুলো?
জি এটা সাউমাও,
সাউমাও। এই কথাটা বেশি আমি লাইক করি, আমি নিজে বলি না, আমার কথা।
সাউমাও, এই কথা, এটা আপনার কথা, সাউমাও। জি
আচ্ছা, আমি কিন্তু বলি যে সাউমা আমার মাও সাও।
জি জি। এটা দেখেন বিটলের ক্রস, লাল চোখের বিটলের ক্রস, কিন্তু প্রথমবারের বাচ্চা, কিন্তু প্রথমবারের বাচ্চা দিয়েছে, দুইটা বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা, অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর।
আচ্ছা, ভালো লাগে আমার শুনতে। জি, বিটলের ক্রস না? আচ্ছা আচ্ছা, প্রথমবারে বাচ্চা। আচ্ছা আচ্ছা,
এই ছাগল যে যে বাচ্চা, দুটাই মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে বাচ্চা না? আচ্ছা আচ্ছা, একটা মায়ের মতো আসছে কিন্তু একবারে সেম।
আচ্ছা, যে কালার দেখেন সেম মায়ের কালার আসছে একটা, আর একটা আসছে বাবার কালার।
হ্যাঁ, পাঠার কালার আসছে।
জি জি।
আচ্ছা, এগুলো প্রথম বয়স কেমন চলে বাচ্চাগুলো?
এটা বয়স দুই মাস রানিং চলছে, দুই মাস রানিং চলছে।
দুই মাস রানিং চলে। আচ্ছা আচ্ছা,
এই, এই বাচ্চা রেখে আবার এগারো দিন হলো পাঠা দেওয়া আছে।
মানে হেঁটে চলে আসছে অলরেডি, যাতে ভালো।
জি জি, হেঁটে চলে আসছে।
আচ্ছা, এই দুই টাঙ্কি দেখেন, এদের গোল একবারে।
জি এই যে, জি জি, দুধ পাই পর্যাপ্ত।
হ্যাঁ, দুধ তো মোটামুটি বাচ্চা পাচ্ছে।
যে বাচ্চার গ্রোথ দেখেন না, বাচ্চার গ্রোথ দেখলে বুঝতে পারবেন দুধ পাই কিনা।
হ্যাঁ, গ্রোথ দেখে বোঝা যাচ্ছে যে মোটামুটি বাচ্চাগুলো দুধ পাচ্ছে। অনেকে আছেন যে বাচ্চা সহকারে সেট আপ চান, তো সেক্ষেত্রে কিন্তু দুইটা বাচ্চা থাকছে আছে।
জি জি, সেট সহ নিতে পারবে। আবার বাচ্চা যেহেতু খাওয়া ধরে গেছে, যে দুই মাস হয়তো দুই চার দিন বয়স কম, সেক্ষেত্রে খাওয়া ধরে গেছে।
জি হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা এক মাস পার হলে খাওয়া ধরে।
মানে মাও সিঙ্গেল কেনা যাবে।
জি জি জি, সিঙ্গেল নিলে বাচ্চা দিয়ে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ছাগল কেবল দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে, দেখেন দেখেন।
এক দুই তিন চার। আচ্ছা, এখন চারটে কমপ্লিট হয়নি,
জি আচ্ছা, ফার্স্ট বে নেই, এটা উন্নত ক্রস ক্ষেত্রে ফার্স্ট বে নেই, দুটা বাচ্চা দেয়।
দুটো বাচ্চা দিয়ে দিয়েছে।
জি জি,
আচ্ছা, তো ফেরদৌস ভাই, সেট আপ দাম দর কেমন আসে?
সেট এই শুধু মাকে যদি সিঙ্গেল কেউ নিতে চায়, এটা যদি প্রেগনেন্ট অবস্থায় আমি সেল করতাম, এটা সর্বনিম্ন আটত্রিশ হাজার চল্লিশ হাজার সেল করতাম।
জি, সেট মা সহকারে বাচ্চা। জি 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 জি, আচ্ছা আচ্ছা,
এখন বাচ্চা হয়েছে, অফার প্রাইস দেবো আমি, তিনটা বিয়াল্লিশ হাজার টাকা পড়বে, তিনটা বিয়াল্লিশ হাজার।
অফার প্রাইস তিনটা বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, দুইটা হচ্ছে সাও আর একটা মাও মিলে সেট আপ।
জি জি, তিনটা, তিনটা মিলে বিয়াল্লিশ হাজার টাকা। আর যদি আলাদা নেয় তাহলে সেক্ষেত্রে একটু কম বেশি হবে আর কি, যে একটু কম বেশি হবে।
জি জি, কম বেশি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো কেউ যদি বাচ্চা নিতে চান তো দেওয়া যাবে, আবার যদি মা নিতে চান সে দেওয়া যাবে।
জি জি, দেওয়া যাবে।
আর সেট আপের দাম বলা হলো ইনশাল্লাহ।
জি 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 জি
আর সিঙ্গেল কিনতে চাইলে অবশ্যই ভাইয়ের সঙ্গে আলোচনা করে নেবেন।
জি, অবশ্যই। জি জি জি, অনেকেই বাচ্চা বাচ্চা করে মাথা ধরে দেয় ভাই, মাথায় ধরে দেয় বাচ্চা বাচ্চা করে।
তো ভাই, ভিডিওতে কি দেখা যায় এগুলো? মা ধরা হয়েছে।
সেই ক্ষেত্রে এটা বাঘাতোতার ক্রস, দুইটা বাচ্চা, খাসির বাচ্চা,
আচ্ছা, জি জি, কি বাচ্চা? খাসি?
দুটাই খাসি, দুটাই খাসি।
দুটি খাসি বাচ্চা।
দেখেন, দেখে দিয়ে যে দেখেন, হ্যাঁ এক মায়ের মানে দুই ভাই এরা।
দুটো এক মায়ের খাসি? হ্যাঁ, তোলা দেওয়া হয়েছে খাসি বাচ্চা।
জি জি, এরা দুই ভাই, যমজ ভাই এরা দুজন, যে যমজ একসাথে হয়েছে।
আচ্ছা, দুই ভাই না? আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন চলে?
এটা বয়স দুই মাস প্লাস, মানে আড়াই মাস, আড়াই মাস।
দুই মাস প্লাস, আড়াই মাস। আচ্ছা আচ্ছা, বর্তমানে সব খাচ্ছে?
কালারটা দেখেন বাক্সাপা, হ্যাঁ ফুল খাওয়ার ধরে গেছে, পুরা খাওয়া ধরে গেছে দেখেন, খুব খাই, খাওয়ার ক্ষেত্রে টেনশন নাই।
হ্যাঁ, গর্জিয়াস কালার, পুরাপুরি বাঘা সাবা তো, গর্জিয়াস কালার। আচ্ছা আচ্ছা, কোনো টেনশন নেই, বাসা বাড়িতে লালন পালন করা যাবে।
না না অবশ্যই বাসা বাড়ির জন্য তো এগুলা।
জি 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 ভাই, জোড়া দাম কেমন আসে?
জোড়া ছাব্বিশ হাজার টাকা পড়বে, fixed, fixed price একদম ছাব্বিশ হাজার টাকা।
জোড়া ছাব্বিশ হাজার fixed price, fixed price, offer price ছাব্বিশ হাজার টাকা জোড়া।
জি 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 কালারটা দেখেন না কে, কালারটা ভালো করে দেখেন।
যদি কেউ কিনতে চান তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভাইকে ফোন দিলে কথাবার্তা হয়ে যাবে। হ্যাঁ, কালার মাসাল্লাহ সুন্দর, দুইটারে কিন্তু একবারে বাঘা সাবা কালার।
জি হ্যাঁ হ্যাঁ।